হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে জিপি সিমের দারুণ একটি অফার আপনার সাথে শেয়ার করতে চলে আসলাম। তো বন্ধুরা, জিপি সিমে কিন্তু চলতেছে ধামাকা একটি অফার, 12 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনার যদি একটি জিপি সিম থেকে থাকে তাহলে কিন্তু আপনি নিতে পারবেন একদম ফ্রিতে 12 জিবি ইন্টারনেট। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে এই 12 জিবি ইন্টারনেট আপনার জিপি সিম পর্যন্ত নেবেন। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। যদি স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর আপনার জিপি সিমে 12 জিবি ইন্টারনেট নিয়ে উপভোগ করুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিব। ফার্স্টে আমি মেসেজে গিয়ে আমার প্রমাণটা দেখিয়ে দিই যে আমি 12 জিবি ইন্টারনেট পাইছি কিনা। তো এখানে দেখতেই কিন্তু পারতেছেন আমি 12 জিবি ইন্টারনেট অলরেডি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 500 এমবি একদম বোনাস। তো 12 জিবি ইন্টারনেট যখন শেষ হয়ে যাবে আমি 500 এমবি আরও চালাতে পারবো। তো এটি হচ্ছে অফার। তো আজকের এই ভিডিওটিতে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমি 12 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিয়ে নিয়েছি। তো এটা কিভাবে নিলাম সম্পূর্ণ আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো অবশ্যই অবশ্যই আপনাকে যে প্রথম কাজটি করতে হবে তা হচ্ছে আপনার মেসেজ অপশনে যেতে হবে। মেসেজ অপশনে গিয়ে সার্চ বক্সে লিখতে হবে 12 জিবি ফ্রি ইন্টারনেট, 12 জিবি জিপি সিমে 12 জিবি ফ্রি ইন্টারনেট, এটা আপনারা লিখে দিবেন, আপনার সার্চ অপশনে লিখে সেন্ড করে দিবেন। তো আমি লিখতেছি, একটু দেখেন। তো বন্ধুরা, আমি যেভাবে যেভাবে লিখেছি আপনারা এভাবে এভাবে লিখবেন। তো আমি দেখুন, আমি এখানে লিখেছি GP SIM 12 GB free internet 2024। তো এটা লিখে আপনারা জাস্ট সেন্ড করে দিবেন। তো এখানে দেখতেই কিন্তু পারতেছেন আমি কিন্তু লিখেছি 12 জিবি ফ্রি ইন্টারনেট 2024। তো আপনারা অবশ্যই অবশ্যই এই লেখাটাই আপনারা লিখবেন। তো এটা যদি ভুল করেন তাহলে কিন্তু এই 12 জিবি ইন্টারনেট পাবেন না। তো অবশ্যই অবশ্যই এই লেখাটিকে সঠিক নিয়মে তুলবেন এবং কি সবগুলো অক্ষরই বড় হাতে লিখবেন, তাহলেই পেয়ে যাবেন 12 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কিন্তু আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম কীভাবে 12 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নেবেন আপনার জিপি সিমে। তো আজকের ভিডিওটি ভালো লাগলো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।